তো গাইস, আচ্ছা গাইস, টলিউড অভিনেত্রী ইভেন বলিউডও, ঠিক আছে, ঋতাভরী চক্রবর্তী কেন বিয়ে করছে না? কেন? এই তো বললো বিয়ে করব, তাহলে কেন করছে না? কেন করছে না কেন ভাই? দিন কেটে যাচ্ছে, অনেকে ঋতাভরীর বিয়ে খাওয়ার জন্য অপেক্ষা করছে, বাট ঋতাভরী বিয়ে করছে না, বুঝতে পারছো? চলো আজ এই বিয়ে না করার পিছনের গল্পটা জানবো, ঠিক আছে? ব্যাপারটা কি, কেন বিয়ে করছে না, তো সেসব বিষয়ে আজ ডিটেলে আলোচনা হবে, তো ভিডিওটা পুরোটা দেখো। ঋতাভরীর বিয়ের কার্ড কিন্তু তুমি পাবে, ঠিক আছে? চলো, তো এই একটা আর্টিকেল এসেছে আনন্দবাজার ডট কমের পক্ষ থেকে। তো ব্যাপারটা হচ্ছে, লেখা হয়েছে এখানে, বছর শেষে ঋতাভরী চক্রবর্তীর বিয়ে। আচ্ছা, মানে বছরের শেষে। টলিপাড়ায় কান পাতলে শোনা যাচ্ছে তেমনই। আচ্ছা, মানে টলিপাড়াতে কান পাতলে তেমনটাই শোনা যাচ্ছে, ঠিক আছে? এটা কোনো কনফার্ম না, ঠিক আছে, যে পাক্কা হচ্ছে বলে কোনো সেরকম ব্যাপার না, জাস্ট এই টলিউডে কান পাতলে নাকি শোনা যাচ্ছে। আচ্ছা, টলিউডটা কি কোনো স্পিকার নাকি কান পাতলে শোনা যায়? I don't know. চলো, পাত্র বলিউডের খ্যাতনামী চিত্রনাট্যকার সুমিত আরোরা। আমি এটা বুঝতে পারি না, এরা সেই অবাঙালি পাঞ্জাবি এদেরকে কেন বিয়ে করে? কেন ভাই, বাঙালি ছেলে কি আর নেই? বাঙালি কি ভালো পাত্র নেই? আমি জানি না, ঠিক আছে, এদের কি পছন্দ I don't know. সেই শেষে গিয়ে অবাঙালি, নন বেঙ্গলি, পাঞ্জাবি, এদের কি এদের কী ফ্যান্টাসি এদের সাথে I don't know, ঠিক আছে, বাট এরা ওদেরকে পছন্দ করছে, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। বাঙালিকে বিয়ে করতে পারতো, প্রবলেম ছিল নাকি, I don't know. মাঝে প্রেমিককে নিয়ে বিদেশে বেড়াতেও গিয়েছিলেন। হ্যাঁ, এটা এটা I think এই খবরটা আমি পেয়েছিলাম, সোশ্যাল মিডিয়াতে কিছু ফটো আপলোড করেছিল ঋতাভরী, ঠিক আছে, বিদেশে বেড়াতে চলে গিয়েছিল কিন্তু। ফলে গুঞ্জন আরও জোরালো হয়েছে। হ্যাঁ, ওই জন্যই নাকি গুঞ্জনটা আরও জোরালো হয়েছে যে ভাই যেহেতু ঘুরতে চলে গেছে বিদেশে, তার মানে বিয়ে করবে এবার, ঠিক আছে, ওটা হচ্ছে আলটিমেট এ, ঠিক আছে, ঠিক আছে, বুঝলাম। এদিকে শুটিংয়ে ব্যস্ত অভিনেত্রীর সদ্য একটি ভিডিও ভাইরাল। লাল পাড় সাদা শাড়ি, কপালে বড় লাল টিপ, নায়িকা রান্নাঘরে ব্যস্ত, রাঁধতে রাঁধতে মজা করে ছড়াও কেটেছেন, ডালে বড়ি ঋতাভরী, ঠিক আছে, মানে এই ভিডিওটাতে আর কি ঋতাভরী এইভাবে ছড়া কেটেছে, ঠিক আছে, যে ভিডিওটা ভাইরাল হয়েছে আর কি, সেখানে ঋতাভরী বলেছে ডালে বড়ি ঋতাভরী, বুঝলাম, ইন্টারেস্টিং।
আগে আনন্দবাজার ডট কমের প্রশ্ন শুনে অভিনেত্রী সাপ বললেন, বিয়ের সঙ্গে রান্নার কি সম্পর্ক? আমি কি বি আমি কি বরের কাছে গিয়ে শুধু রান্নাবান্না করব? বুঝতে পারছো? মানে আনন্দবাজার ডট কম যখন এই কোশ্চেনটা ছুঁড়েছে, হ্যাঁ, বলেছে তুমি কি বিয়ে বিয়ের জন্য প্রিপারেশানটা নিচ্ছ, শিখছো? ঋতাভরী কিন্তু রেগে গেছে। সে বলেছে আমি কি আমি কি শ্বশুরবাড়িতে গিয়ে খালি রান্নাবান্না করবো নাকি? কি ভেবেছো তোমরা আমাকে? আমি ইন্ডিপেন্ডেন্ট, বুঝতে পারছো? ইন্ডিপেন্ডেন্ট গার্ল, ইন্ডিপেন্ডেন্ট উমেন, রান্নাবান্না ওসব পারি না, ঠিক আছে? ঋতাভরী এমনটাই জানিয়েছে। হুম, লিখেছে তিনি আজ যা তিনি আজ যা সবটাই নিজের চেষ্টায় হয়েছেন, জানিয়েছেন ঋতাভরী। মানে যতটা যা অ্যাচিভ করেছে সবটাই নিজের নিজের চেষ্টায়, ঠিক আছে? যা যা তার কাছে আছে সবটাই নিজেই অ্যাচিভ করেছে। বুঝতে পারলাম। বাড়ি, গাড়ি, বিলাসী জীবন, পেশা, দুনিয়ায় প্রতিষ্ঠা, সব সব কিছু ঋতাভরী নিজের চেষ্টায় করেছে, নিজের দমে করেছে, ঠিক আছে? দাম ইউনো। তাই শ্বশুরবাড়ি গিয়ে রান্নাবান্না নিয়ে থাকবে এমন কোনো ভাবনা নেই তার, ঠিক আছে? ওই যে শ্বশুরবাড়ি থেকে রান্নাবান্না নিয়ে থাকবে এমন এমন কোনো ভাবনা চিন্তা নেই ঋতাভরী, ঠিক আছে? কারণ এত কিছু করেছে যখন রান্না কেন করবে, তাই না? বুঝতে পারলাম, ঠিক আছে। তারপরেই হাসতে হাসতে বললেন, আমি ছোট থেকেই আত্মনির্ভর, রান্নাটা ছোটবেলা থেকেই করতে পারি, ফলে এখনও সুযোগ পেলে রাঁধি। আচ্ছা, মানে রান্না পারে, ঠিক আছে, টেনশন নিও না। ঋতাভরী রান্না পারে, ছোটোবেলা থেকেই আত্মনির্ভর, ছোটোবেলা থেকেই রান্না বান্না সবই করতে পারে। ঠিক আছে, ঠিক আছে, নো প্রবলেম ঋতাভরী, বুঝতে পারছি তুমি পারবে। তখনই জানা যায় এবছর ঋতাভরী বিয়ের পিঁড়িতে বসছেন না। আচ্ছা, তখনই বুঝতে পেরে গেছে ঋতাভরী এবছর আর বিয়ের পিঁড়িতে বসবে না, বলে দিয়েছে আর কি। তার কথায় সব দিক দেখে শুনে নিজেকে গুছিয়ে তারপর বিয়ে করব। আচ্ছা, মানে আরও কিছু টাকা কামাবে, আর একটু বেশি করে নাম করবে, দেন বিয়ে করবে, বুঝতে পারছো? বুঝতে পারছি। যে কোনো কাজ গুছিয়ে করতে ভালোবাসি, তাই নাকি? আচ্ছা, ঋতাভরী খুব, আচ্ছা, খুব গুছিয়ে কাজ করে, তাই তো? বুঝলাম। তাই তাড়াহুড়ো করে এত বড় সিদ্ধান্ত নিতে চায় না। হ্যাঁ, তাড়াহুড়ো তো আগে অনেক কটাই করেছো, তো আর তাড়াহুড়ো করার দরকার নেই, ঠিক আছে? একটু বুঝে সুঝে আস্তে আস্তে ধীরে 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 সে মানে ধীরে ধীরে করবে, ঠিক আছে? ভালো, এই সিদ্ধান্তটা কিন্তু খুবই ভালো। সব কিছু বুঝে সুঝে তারপরেই ভাই যে কোনো নির্ণয় নেওয়া উচিত, ঠিক আছে? তোমরাও শিখে রাখো।
পেশা দুনিয়ায় অভিনেত্রী নিজেকে প্রমাণিত করেছেন, প্রতিষ্ঠিত করেছেন। দাম্পত্য যাতে সুখের হয় তার জন্য কি এত কিছু? সুখী দাম্পত্য কে না চায়? অবভিয়াসলি ভাই, সুখী দাম্পত্য সবাই চায়, বাট যেটা হচ্ছে না আজকের দিনে, ঠিক আছে? একশোর মধ্যে I think সত্তরটা হচ্ছে, I mean সত্তরটা হচ্ছে না, তিরিশটা সুখী হচ্ছে, ঠিক আছে? সুখী হচ্ছে কি জানি না, বাট তিরিশটা টিকে যাচ্ছে, ঠিক আছে? বাকি তো জানোই আমাদের এখন কি হচ্ছে, সবটাই তোমরা জানো। বাকি এই হচ্ছে ঋতাভরীর ডিসিশন, সে কী কারণে এত তাড়াহুড়ো করছে না বিয়ের পিছনে। আর তোমাদের যাদের যাদের ঋতাভরীর বিয়ের খাবার খাওয়ার খুব শখ আছে বা বিয়ে খাওয়ার খুব শখ আছে, ফলো করে নাও চ্যানেলটাকে, সব আপডেট পেয়ে যাবে এই চ্যানেলের মাধ্যমে। তো বিয়ের কার্ডও পৌঁছে যাবে বাড়িতে, ঠিক আছে? জাস্ট সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটা, এই ব্যাপারে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.